শয়তান আমার লগে লগে আছে, পিছনে আছে। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, দুশমন। ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। শয়তান যে সময় জান্নাত থেকে বাহির হইল, ফাখরুজ ইন্নাকা রাজিম, হে মরদুদ, আল্লাহর রহমত হইতে তোরে বিতাড়িত করা হয়েছে, জান্নাত হইতে তুই বাহির হয়ে যা। ফাখরুজ ইন্নাকা রাজিম। তখন আল্লাহর দরবার দরখাস্ত দিল, আল্লাহ আমি যখন মরদুদ হয়ে গেলাম, আমার এমন একটা শক্তি পাওয়ার দেও যে তোমার ইনসান, তোমার মানুষ, এই মানুষের রগর রেশা যাতে আমি চলতে পারি আর বিদ্যুতের মতো কাজ করতে পারি। মানুষে হেদায়ত থেকে মহরুম করিয়া, বঞ্চিত করিয়া আমি আমার ফ্রেন্ড বানাইয়া, দোস্ত বানাইয়া আমি জাহান্নামের মধ্যে যাইব। আল্লাহর পক্ষ থেকে শক্তি দেওয়া হইল, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসান মাজরাদ দাম। মানুষের রগ রেশায় চলতে পারে সেই শক্তি আল্লাহ দিচ্ছেন। কিন্তু আল্লাহর বান্দা বান্দি যাদের নিসবত মহব্বত আল্লাহ এবং আল্লাহর রসুলের সঙ্গে আছে, তারা শয়তানে পথভ্রষ্ট করতে পারবে না, পারবে না ইনশাআল্লাহ। হঠাৎ কারণবশত যদি কোনো মানুষের পাও পিছলে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তো আল্লাহ রব্বুল আলমিনের এত মায়া, এত মহব্বত, সুবহানাল্লাহ, মা বাপ থেকে আরো বেশি দয়াল আল্লাহ। আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে তাকিয়া কত নাজ নিয়ামতের সঙ্গে আল্লাহ তাআলা ফল ফুরুট দিছন, খানির ব্যবস্থা বানাই দিছন, ঘরের ব্যবস্থা বানাই দিছন, সব কিছু তো আল্লাহ মুফত দান করছেন। এরপরেও তো আমরা গুনাহ করতেছি। তো এই গুনাহ থেকে বাঁচবার লাগি আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যবস্থা দিয়েছেন, তওবা, ইস্তেগফার। তওবা করলে আল্লাহ খুব বেশি খুশি হন, খুব বেশি খুশি হন, আর আল্লাহর পক্ষ থেকে নিয়ামত দান করা হয়। এই বডি, অপবিত্র বডিরে আল্লাহ তাআলা পাক পবিত্র করিয়া বেহেশতি বানাইয়া দেন। আলহামদুলিল্লাহ।